স্টামাকের অ্যাসিড কমানোর জন্য, অর্থাৎ it is related to stomach অথবা গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক মানে গ্যাস সম্বন্ধীয় না, গ্যাস্ট্রিক মানে হচ্ছে স্টমাক সম্বন্ধীয়। এই কারণেই আমাদের দেশে খুব প্রচলিত ভ্রান্ত একটা ধারণা আছে যে যে ওষুধটা খাচ্ছেন সেটা গ্যাস কমানোর জন্য। মোটেও না, এই গ্যাস কমে গেলে আপনি বিপদে পড়বেন। তাহলে ব্যাপারটা কি? কথা হচ্ছে যে অনেকে ভয়ে ব্যথার ওষুধের সঙ্গেও এই তথাকথিত গ্যাসের ওষুধ খেয়ে ফেলেন। এটাকে আমরা বলি PPI, proton pump inhibitor. অনেকে আপনার স্ব ইচ্ছায় মনে করেন যে এটা খেলে বোধহয় আপনার ঢেকুর কম উঠবে, পায়খানার রাস্তা দিয়ে বাতাস কম বেরোবে। মোটেও না, একেবারেই না। হ্যাঁ, এর নির্দিষ্ট কিছু কিছু কারণ আছে যেই কারণে আমরা এই ওষুধটা দেই, কিন্তু এখন সবাই মুড়ি মুড়কির মতো করে খাচ্ছেন। আমি আপনাদেরকে একটা উপাত্ত দিচ্ছি। তিনটা কোম্পানির ঔষধের নাম বলবো না। একটা কোম্পানি গত বছরে 918 কোটি টাকার তথাকথিত গ্যাসের ওষুধ বিক্রি করেছে, আরেকটা কোম্পানি 486 কোটি টাকা, আরেকটা কোম্পানি 376 কোটি টাকা। প্রায় 1,750 কোটি টাকার শুধু এই তিনটা কোম্পানির ওষুধ তথাকথিত গ্যাসের ওষুধ মনে করে সবাই খেয়েছেন। কেউ কেউ নিজের থেকেও খেয়েছেন, কেউ কেউ ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খেয়েছেন। এর কি আদৌ দরকার ছিল? মোটেও না। তাহলে কি আমরা বলবো যে আমার পুরা জাতিটাই অসুস্থ, পুরা জাতিরই স্টমাকে অ্যাসিড বেশি আছে? অবশ্যই না। কিছু কিছু দেশে এই সমস্ত ওষুধ খাওয়ার আগে তাদের এন্ডোস্কোপি ছাড়া এই সমস্ত ওষুধ দেওয়া হয় না, কারণ এর প্রতিকূল একটা প্রভাব আছে শরীরের মধ্যে। আমাদের শরীরে কি অ্যাসিডের প্রয়োজন নাই? অবশ্যই আছে।